হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো তিন চাকার সিএনজি মডেলের একটি গাড়ি। এটি সম্পূর্ণ ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়ি। এখন নাহার অটো রাজশাহীতে ইলেকট্রিক সিএনজি গাড়ি পেয়ে যাবেন ভিউয়ার্স। আমাদের কাছে দুইটি কালারের সিএনজি মডেলের গাড়ি রয়েছে, একটি সবুজ কালার এবং একটি লাল কালার। সবুজ কালারের এই গাড়িটি গাজীপুর থেকে একজন ভাই এসেছেন ক্রয় করার জন্য। আমাদের ভিডিও শেষে ওনার সাক্ষাৎকার রয়েছে। এই গাড়ির সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং পেছনের দুই চাকায় অয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। এই গাড়িতে একটি 1800 ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে, যেটি গাড়িটিকে অনেক শক্তিশালী করে তুলেছে। এই গাড়ির সামনে দুটি মনিটর ব্যবহার করা হয়েছে। গাড়ি কত স্পিড, কত চার্জ, কত মাইলেজ চললো সব দেখতে পারবেন। এই গাড়ির পিছনে একটি ব্যাক ক্যামেরা রয়েছে, যেটি সামনের এই মনিটরে দেখতে পারবেন। আপনারা যখন এই গাড়িটি পার্কিং করবেন তখন এই ব্যাক ক্যামেরা আপনাদের অনেক সহযোগিতা করবে। এই গাড়ির দুই পাশে দুইটি লুকিং গ্লাস রয়েছে, সামনে দুইটি এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। যিনি এই গাড়িটি ক্রয় করেছেন তিনি 64 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি ক্রয় করেছেন। ব্যাটারিটি গাড়িতে লাগানো হয়েছে ভিউয়ার্স। এটি একটি 64 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারির ওজন রয়েছে 72 কেজি 500 গ্রাম। এই ব্যাটারি দিয়ে এক চার্জে সিএনজি গাড়ি 150 কিলো চলবে। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে। এই ব্যাটারির বর্তমান মূল্য রয়েছে 1,27,000 টাকা এবং এই সিএনজিটির মূল্য রয়েছে ব্যাটারি ছাড়া 2,20,000 টাকা। যারা সিএনজি গাড়ি সহ এই লিথিয়াম ব্যাটারি কিনবেন তাদের জন্য আমরা কিছু ডিসকাউন্ট করে দেব। আপনারা যারা আমাদের এই গাড়িগুলো অথবা এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর অনলাইনের মাধ্যমে যারা ক্রয় করতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারি লাগিয়ে দিয়ে আসব অথবা গাড়ি ডেলিভারি দিয়ে আসব। যে ভাইটি এই ব্যাটারি সহ এই গাড়িটি ক্রয় করেছেন সে ভাইটিকে চার্জার লাগিয়ে চেক করে দেওয়া হচ্ছে। যে ভাইটি গাজীপুর থেকে রাজশাহী এসেছেন এই গাড়িটি ক্রয় করার জন্য, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম,
বাসা কোথায় ভাই?
গাজীপুর সালনা।
ও আচ্ছা, রাজশাহীতে আজকে কি করতে আসছেন?
ভাই অটো কিনতে আসছি, CNG model.
CNG model না?
হ্যাঁ জি,
তো এই গাড়িটা কিনলেন তাই না? আর কি ব্যাটারি দিয়ে কিনছেন ভাই?
লিথিয়াম ব্যাটারি দিয়া।
আচ্ছা আচ্ছা, এই যে লিথিয়াম দিয়ে ব্যাটারিটা কেনা হয়েছে গাড়িটা। তো কবে মানে গাড়িটা কিভাবে খোঁজ পাইছেন ভাই? গাড়িটা দেখছেন কিভাবে?
এটা ইউটিউবে ভিডিও দেখে আমি খোঁজ পাইছি।
আচ্ছা আচ্ছা, ইউটিউবের ভিডিও। আচ্ছা আচ্ছা, কবে দেখছেন ভিডিও?
ভিডিও মোটামুটি আমি 3-4 মাস ধরে দেখি।
আচ্ছা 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 আচ্ছা, তো আগে কি গাড়ি চালাইতেন?
আগে তো এই অটো চালাইতাম বাংলা, এবং আমি বড় গাড়িও চালাইতে জানি, বড় গাড়িও চালাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার এই গাড়ি তাহলে ইউটিউবে দেখেই আপনি হচ্ছে কিনতে রাজশাহী চলে আসছেন নাকি?
জি জি,
আচ্ছা, গাড়ি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে দেখে তো নিছি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি জি জি। আমাদের শোরুমে আসলেন, রাজশাহী আসলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
আপনাদের আচার ব্যবহার সব কিছুই ভালো লাগছে আমার কাছে।
জি জি, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, গাড়ি নিয়ে এখন চলে যাবেন তো নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়িটি চালিয়ে সব কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে।
মিডিয়াম যেটা আছে এটা পুরা গাড়ি চলছে, ওই গাড়ি কিন্তু রেডি টাইম নাই। আর যেটা এদিকে, হ্যাঁ, এটা সবচেয়ে বেশি, এটা মানে মিডিয়ামটাই পুরা করে।
ক্লাস টাসগুলো মেলাই দেন।
এখন চার্জ নাই। চললাম তো।
পিকআপে তুলে গাড়িটি ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা যারা আমাদের এই সিএনজি মডেলের গাড়িগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।